আজকের একটা ঘটনা বলি, বলবো? আমি রাজশাহী ছিলাম, রাজশাহী থেকে আসতেছি ঢাকায় ফ্লাইটে। তো রাজশাহীতে অ্যাডমিশন টেস্ট চলছে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আজকেই শেষ হলো। তো আমার সিটের পাশে এক ছেলে আর আরেক মেয়ে, দুজনেই ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিয়েছে, কেউ কাউকে চিনে না, জানে না, আগের কোনো পরিচয় নেই। তো দুজনই বসেছে। এখন হঠাৎ করে আমি সাইড থেকে সব শুনতেছি, যেহেতু একই বিমানে শোনা যাবে না কাছাকাছি থাকলে। মেয়ে জিজ্ঞেস করেছে তোমার নাম কি? ছেলে তখন নাম বলল। এই নাম বলা থেকে শুরু করে এই চল্লিশ মিনিটে তারা যে কত গল্প করলো, শেষ পর্যন্ত তারা ফেসবুক আইডিও বিনিময় করলো, হোয়াটসঅ্যাপেও এড হইলো, ফোন নাম্বারও নিয়ে ফেললো। আজকে কি চলতেছে এটা তারাই জানে। বুঝতে পেরেছেন কথা? বেশিরভাগ যুবক তরুণের চরিত্র এখন নষ্ট হচ্ছে মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহারের কারণে। আগে মোবাইল ছিল না, পাশের বাড়ির কোনো মেয়েকে পছন্দ হইল, আহারে বলাও যাইতো না, কথা বলাও যাইতো না, কেউ চিঠি লিখে ধরা খাইলে মানুষ তাদের পিটাইছে। আর এখন কাউরে পছন্দ হইলে উকি ঝুঁকি মারা লাগে না, তার নাম দিয়ে ফেসবুকে সার্চ মারে, শুধু যদি আইডিটা পায় তো রিকোয়েস্ট দেওয়ার পরেই ইনবক্স মারে অথবা ফোন নাম্বার কালেক্ট কইরা তারপরে যোগাযোগের চেষ্টা করে। যে সকল তরুণ যুবক ছেলেরা, বিশেষ করে ছাত্র জামানায় যারা মেয়েদের পিছনে ঘুরঘুর করে, এরা সারা জীবন বেজ্জতির জীবন যাপন করবে, এদের কেরিয়ার সুন্দর হবে না। আপনি কেন মেয়েদের পিছনে ঘুরঘুর করবেন? আরে ভাই, নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যান যাতে করে মেয়েদের বাপরা আপনার কাছে মেয়ে দিয়ে মেয়ে বিয়ে দেওয়ার জন্য ঘুরঘুর ঘুরঘুর করে পেছনে লাইন ধরে। এমন যোগ্যতায় নিজেকে নিয়ে যান আপনি। আপনি পড়াশোনা করেন, ভালো করে পড়াশোনা করেন, গবেষণা করেন, পড়াশোনা করে একটা ভালো জায়গায় আপনার অবস্থান তৈরি করেন, নিজের চরিত্র ঠিক করেন। আপনি দেখবেন যখন আপনার কেরিয়ার ভালো হবে, চরিত্র ভালো হবে, দাউদকান্দির সব সুন্দরী সুন্দরী মেয়ের বাপ আপনার কাছে লাইন ধরে দাঁড়াবে, বাবা আমার একটা মেয়ে আছে, এই মেয়েকে বিয়ে দিতে চাই, বিয়ে করবেন? লাইন ধরে আপনার পিছে ঘুরবে, আপনি লুচ্চা বদমাশের মতো আপনি ঘুরা লাগবে না। নিজের ব্যক্তিত্ব তৈরি করেন, নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যান যাতে করে আপনার পিছনে মানুষ ঘুরে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নাম্বার এইট, এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। গুনাহ থেকে বাঁচতে হলে অসৎ সঙ্গ ছেড়ে দিতে হবে। কথায় আছে, কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। গুনাহ থেকে বাঁচতে হলে গুনাহের চর্চাকারী লোকদের কাছ থেকে দূরে থাকতে হবে। একটা উদাহরণ দেই আপনাদেরকে। আপনার গায়ে যদি আপনি আতর লাগান, আতর মাখেন, আতর মাখানো এই কাপড়টা যদি আলমারিতে নিয়ে অন্য কাপড়ের সাথে রেখে দেন, তাহলে দেখবেন এই আতরের ঘ্রাণ অন্য কাপড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? সিগারেট খেয়েছেন, সিগারেটের ধোঁয়া যদি আপনার কাপড়ে লাগে, সিগারেটের দুর্গন্ধযুক্ত কাপড় যদি আলমারিতে নিয়ে রেখে দেন, দেখবেন সিগারেটের দুর্গন্ধ অন্য কাপড়েও মিশে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই উপমা দিয়ে বোঝাতে চাইলাম, খারাপ জিনিসের সঙ্গে থাকলে খারাপের গন্ধ আসে, ভালো জিনিসের সাথে থাকলে ভালো জিনিসের গুণটা আসে। দেখবেন যারা সিগারেট খায়, যারা সিগারেট মাত্র খেয়ে ফেলে দিয়েছে, ওর হাতের সাথে মুসাফাহা করে দেখেন, হাত মিলায় দেখেন আপনার হাতে সিগারেটের গন্ধ, আর আপনি আতর লাগিয়েছে, এই যে আমি একটু আগেও আতর লাগিয়েছি, এখনো আমার হাতে আতরের ঘ্রাণ আছে, আপনি যদি আমার সাথে হাত মিলান আপনার হাতে আতরের গন্ধ লেগে যাবে। তাহলে।